Hey guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি।
যাবেন শিববাড়ি?
আজ বারুণীর স্নান, বারুণীর স্নানে যাব আমরা।
কত নেবে?
সেটা হলো গঙ্গারামপুরের শিব বাড়িতে।
হ্যাঁ, শিববাড়ি দিয়ে আসেন। হ্যাঁ,
তো সকালবেলায় রৌদ্র যা উঠে পড়েছে, তো চলো যাওয়া যাক। টোটো পেয়ে গেলাম একটা। আমি, বড় মা আর দিদি যাব। আমার শাশুড়ি তো বাড়িতে নেই, উনি থাকলে উনিও যেত। আর তোজো স্কুলে গিয়েছে। ওখানে যা ভিড় হয় তোমরা গেলেই দেখতে পারবে। চলো তোমাদেরকেও নিয়ে যাই সেখানে। এত ভিড়, এত লোক, এত লোক যায়, আর বিশাল বড় মেলা লাগে সেখানে, স্নানের মেলা। পৌঁছে গেলাম আমরা মেলার খুব কাছেই। তো আর টোটো যেতে দেবে না, এত লোক হয়েছে। তো দেখো এই দিক দিয়ে রাস্তা দিয়ে লোক যেতে পারছে না বলে অনেকে মাঠ দিয়ে এরকম করে হেঁটে হেঁটে যাচ্ছে। নেমে পড়লাম টোটো থেকে, এখন চলো হেঁটে হেঁটেই যাওয়া যাক। দেখো কত টোটো আর কত গাড়ি, প্রচুর লোক এসেছে কিনা। পরে চলো তোমাদেরকে দেখাবো মেলায় কত ভিড় আর স্নানের ঘাটেও কত ভিড়, কত লোকজন, পুরো জ্যাম লেগে গিয়েছে, এত গাড়ি ঘোড়া। আর এই দেখো আমাকে রৌদ্রুতে পুরো নাজেহাল অবস্থা, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, তার উপরে এত রৌদ্র, ওই জন্য মাথায় একটু ঘোমটা দিয়ে নিয়েছি যাতে সূর্যের তাপটা একটু কম লাগে। আর যেতে যেতে দেখি রাস্তার ধারে এরকম এক জায়গায় বসে খিচুড়ি প্রসাদ রান্না করা হচ্ছে। অনেকেই তো চাল ডাল নিয়ে আসে, সেই চাল ডাল সবজি দিচ্ছে, আর সেগুলো দিয়েই খিচুড়ি রান্না হচ্ছে প্রসাদ হিসেবে। সেই খিচুড়ি প্রসাদ আবার অনেকেই গ্রহণ করছে। আর মেলাতে দেখো ঢুকে পড়েছি, কত জিনিস সুন্দর সুন্দর, কত লোক, এবার তোমরা দেখতে পাবে। চলো তো আমরা প্রথমেই <clears throat> মেলা ঘুরবো না, প্রথমে আমরা আগে যে উদ্দেশ্যে এসেছি স্নান করতে, তো সেই স্নানের জায়গাতে যাব, নদীর ঘাটে। চলো সেখানেই যাই। আর মেলাতে কি নেই তাই দেখো বলো। এখানে মাটির জিনিস আছে, মাটির জিনিস, কাঠের জিনিস, বেতের জিনিস, খাবার দোকান, স্টিলের জিনিস, সব রকম সব কিছুই পাবে।
তো আমরা এখন স্নানের ঘাটে চলে এসেছি। দেখো কত লোক, কত ভিড়, অনেক লোক স্নান করছে, অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে দেখছে। এই বাবা, লোকে লোকারণ্য। স্নান করার পরে আবার একটু পুজো দিতে হয় আর চাল ডাল দিতে হয়, অনেকেই বসে থাকে, তো সেটাই গুছিয়ে নিয়েছি। তো স্নান করে চলে আসলাম, আর এখন পুজো দিয়ে নেব। এখানে শিব ঠাকুর আছে, শিব পুজো দেব। তারপরে চলে আসলাম মেলাতে। মেলা থেকে দেখ, মেলাতে এরকম দোকান আছে, এই দোকান থেকে এই গাড়িগুলো নেব, তোজোর জন্য নেব, আরও ভাস্তা ভাস্তি আছে ওদের জন্যও নিচ্ছে বড় মা। তো এই গাড়ি নেব দুটো, আর ওই গাড়িগুলো দুটো নেব। এখন বাড়ির দিকে যাচ্ছি। আর সেই জায়গাটা প্রথমে যাওয়ার সময় তোমাদের যে দেখিয়েছিলাম যেখানে খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে, সেই জায়গায় চলে আসলাম। আমরা এসে দেখি খিচুড়ি রান্না হচ্ছে, তো আমরা আর প্রসাদ পেলাম না। একটু সময় দাঁড়িয়ে থেকে এখানে আমাদের আনা একটু চাল ডাল দিয়ে তারপরে আমরা চলে গিয়েছি। এখন আমরা যাচ্ছি বাড়িতে বাড়িতে।
চলে যাচ্ছি এখন আমরা বাড়িতে মেলা থেকে। মেলা থেকে তোজোর জন্য এই গাড়িটা এনেছি কাঠের,
ভিডিওটা তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর এইগুলো এনেছি মাথার, বেশ সুন্দর লাগলো।
দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।